মানে এভাবে যে আমাদের new town এসে Scam করবে আমাদের সাথে, এটা আমি কখনো ভাবতেও পারি।
কোথায় গেলাম?
হ্যাঁ বন্ধু, গুড মর্নিং।
এই দিল বন্ধু,
আজকের আমরা যাচ্ছি new town, আর new town গিয়ে
বহুদিন পর যাচ্ছি।
এই দেখো চলে এসেছে মেম্বার, ঠিক আছে? ওদের জন্য এতক্ষণ আমরা ওয়েট করে করে ফেড আপ হয়ে গেছি, ঠিক আছে?
আরে হেলমেট পাচ্ছিলাম না।
হেলমেট পেয়েছিস? তোর সাইজে পেয়েছিস?
ভগবান, হেলমেট পাচ্ছে না বলবি তো, আমাদের কাছে চার চারটে হেলমেট
আচ্ছা, কোথায় হেলমেট? কোথায়? চার চারটে।
ওই বাড়িতে। যাই হোক, মানে কিছু তো একটা ব্যবস্থা তো করা যেত।
তাহলে এর জন্য সৌরভ আমাকে ফোন করেছিল হেলমেটের জন্য, আমি বলছি আমার কাছে নেই।
আরে কিছু একটা ব্যবস্থা তো করা যেত, যাই হোক।
আমাকে করেছে ফোন, আমি জানি তুই পারবি না, তার জন্য ওকে বলেছি যে আমাদের হেলমেট নেই। যাই হোক, আপাতত যাই নিউটন, তারপর দেখা হচ্ছে। চলো let's go.
তারপর দেখা হচ্ছে, তার আগে আর আয়না দেখতে এসছে, যেটা মেয়েদের স্বভাব, না দেখলে একদমই হয় না।
খেয়েছে রে, মাথায় একটা গুঁতো খেয়েছে।
আমি বেরোনোর আগে আবার দেখবো।
আর আমাদের সাথে আজকে শেরুও যাবে। আয় এদিকে আয়, এটা আয়। আর এটা হলো পিয়ুষ মিত্র আজকের আউটফিট।
হ্যাঁ, আমার ফোনটা একটু নিয়ে দে। সুন্দর লাগছে। হয়েছে হয়েছে হয়েছে, বাপ রে বাপ।
চল এবার।
আমরা অলমোস্ট এখন রোডের সামনে চলে এসেছি। এই রাস্তাটা কিন্তু অনেকদিন বন্ধ ছিল, অনেকদিন পর, বহুদিন পর আমরা খোলা পেলাম। আমাদের তো এক্সপেকটেশন ছিল যে জায়গাটা বন্ধই থাকবে।
ও
দারুণ লাগছে সিরিয়াসলি, বহুদিন পর আমরা এখানে আসলাম। আমরা চলে এসেছি একটা বাগানে। রিপন আমাদের এত সুন্দর new town নিয়ে এসে একটা বাগানে নিয়ে এসেছে। আর একজন তো লাইট নিয়ে এখানে ক্যালমা শুরু করে দিয়েছে। ও হেভি লাগছে, হেভি লাগছে, হেভি লাগছে, ও সেই লাগছে, সেই লাগছে।
ডিজে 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 ডিজে,
হবে হবে হবে।
সেই সেই একাটে গিয়ে পড়েছে, একাটে গিয়ে পড়েছে।
ভগবান, কি রে, তুই কি টাল সামলাতে পারিস না বলতো?
আরে না, স্লিপ খেয়ে গেছে এইভাবে।
বাড়িতে খবর আসার কি পরে জানো?
জঙ্গলের মধ্যে ঢুকে শুট করছে।
আমরা জঙ্গলে মঙ্গল করছি।
দাদা ফোনটা বেশি হয়ে যাচ্ছে, মুখ
হ্যাঁ,
ভগবান, তুলে না, যা তা বলে।
ঝলসে যাচ্ছে। ভালো আসছে না, ভালো
কিরে কেমন লাগছে তোদের আইফেল টাওয়ার এসে বল?
সেই লাগছে, সেই লাগছে,
এটা কিন্তু প্যারিসে না, ঠিক আছে? হ্যাঁ,
চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে।
একটুখানি এসে রিলস বানাচ্ছিলাম, বলে কি
একটুখানি না, 6:40 এখানে এসেছি, এখন বাজে টাইম 8টা, 8:30 বাজে, তখন থেকে রিলসই করে যাচ্ছি।
কথা ছিল জুডিওতে যাওয়ার,
একটু বসবো, কোথায় বসলাম, কোথায় গেলাম,
মানে এভাবে যে আমাদের new town এসে Scam করবে আমাদের সাথে, এটা আমি কখনো ভাবতেও পারিনি।
কেন তো তোমরা আমাদের সাথে করলে।
এসছিল বলে কি চল না new town একটুখানি ঘুরতে যাবো, না ঠিক আছে।
ঘোড়াটা কোথায় হলো? আমি তো ক্যামেরার সামনে শুধু এই করে গেলাম।
মানে মেন উদ্দেশ্যটা ছিল জুডিও,
আরে হ্যাঁ, মেন উদ্দেশ্য ছিল
না,
জুডিও,
জুডিও,
জুডিওতে যাব না,
জুডিও,
মানে আমাদের এসে দুপা ঘুরিয়ে জুডিওতে ঢুকে শপিং করিয়ে বাড়ি নেবে।
জুডিও।
বাহ বেটে বাহ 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 বাহ,
আমি জুডিওতে যাব না, আমি খাবো, কোথাও খাওয়াতে নিয়ে চল, তাও শান্তি পাবো।
বাহ বাহ বাহ।
চ চ চ ভাই বাড়ি চ ভাই।
বাড়ি কেন যাবো, খাবো, খেতে যাবো এখন।
हम लड़के हैं जनाब, हम लोग के साथ ऐसा ही होता है।
সেরা লাগছে কিন্তু। অ্যাকচুয়ালি অনেকদিন হয় না যে এই রাস্তাতে আসা। ঝিলের পাশে যা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে না, এখন আমরা ভাবছি একটুখানি বসবো, এই ঠান্ডা হাওয়াটা ফিল করবো। ঝিলের পাড়ে এই জায়গাটা পেয়েছি আর এই জায়গাটা বসে পড়েছি, মানে পুরো চারিপাশে সবাই গিজ গিজ করছে
শান্তি। খিচুড়ি হলে আরো ভালো লাগতো।
ও কি ঠান্ডা হাওয়া।
আর ফুরফুরে হাওয়া দিচ্ছে, সেরা লাগছে কিন্তু।
খিচুড়ি হলে একটু আরো আর ফিলিংস আসতো।
এই জায়গাটা রান্না
খিচুড়ি,
খিচুড়ি?
করবো, খিচুড়ি রান্না করবো।
কি রে ভাই, বলে খিচুড়ি হলে ভালো হতো,
মানে এখানে বসে বসে খিচুড়ি খেতি, আবার খিচুড়ির সাথে যদি বৃষ্টি হতো আরো ভালো লাগতো।
তখন ভালো লাগতো।
আর একটু যদি বেগুন ভাজা হতো আরো ভালো হতো।
এই গরমে
আর না হলে একটু ক্রিসপি চিকেন।
ওয়াও,
হ্যাঁ
ইলিশ মাছ
না চিৎকার।
হ্যাঁ, ইলিশ মাছ ভাজা ভালো লাগে।
খাই না তো।
ঠিক আছে ঠিক আছে, আমি সব তাহলে অর্ডার করে দিচ্ছি ভগবানের কাছ থেকে।
খাই না
যে বৃষ্টি আর হচ্ছে
এটা বৃষ্টি হলেই হবে, আর কিছু লাগবে না।
হ্যাঁ, এখন একটু বৃষ্টি চাই, বৃষ্টিটা হলে সেই লাগবে।
খিচুড়ি।
ও হাওয়াটা সেরা দিচ্ছে,
মনে আছে আগের বছর একবার আমার বৃষ্টি হয়েছিল,
সেরা দিচ্ছে। এই ঝিলের পাশে না সেই লাগছে। অনেকক্ষণ এখানটায় বসলাম, বেশ ভালো লেগেছে। আর এখন বাড়ি যাওয়ার পালা, কারণ অনেকটা রাত হয়ে গেছে। চল এবার বাড়ি যাই।
এত হাওয়া দিচ্ছে যেতেই ইচ্ছা করছে না এখান থেকে।
হ্যাঁ যাই হোক, যেতে তো হবেই। চলো let's go, চলো শুরু। কি রে কেমন লাগছে? অনেকদিন বাদে চাচার বিরিয়ানি খেতে এসেছিস।
সেই লাগছে। আগেকার কথাগুলো মনে পড়ে যাচ্ছে।
হ্যাঁ আগে আমরা রোজ চাচার বিরিয়ানি খেতাম, শুট শেষ হলেই।
একবার হাতটা চেপে সেই ইয়ে হয়ে গেছিল গাড়িতে।
বাপরে,
আমাকে অল্প দিস, অল্প, আর না আর না, ব্যাস।
যাচ্ছিলাম বাড়িতে, কিন্তু এই গরমের মধ্যে বিরিয়ানি খাওয়ার পর কার ইচ্ছা করে চা খেতে? জাস্ট দেখো তোমরা, মানে এই গরমের মধ্যে বিরিয়ানি খাওয়ার পর এরা এসে চা খেতে। এত সুন্দর, কোথায় মানে মানুষে কোথায় গরম অ্যাভয়েড করে।
গরমে কে যায়? কোল্ড ড্রিঙ্কস খাই ঠিক আছে, তারপর আবার বিরিয়ানি খেয়ে এসেছে।
এই তোদের ইচ্ছা করছে গরমের মধ্যে এভাবে চা খেতে,
হ্যালো জঙ্গলি, হ্যালো জঙ্গলি।
কি বলছিস?
তা আবার বিরিয়ানি খাওয়ার পর ইচ্ছা করছে চা খেতে।
হ্যাঁ চায়ের ভালোবাসা তোরা বুঝবি না রে। মেন মোদ্দা কথা কি বলতো, এতটা রাইড করে আসলাম না, তাই একটুখানি চাটার জন্য দরকার। আর দেখো ব্যাপারটা কি হয়েছে, কালকে রাতে তো জুডিওতে আমরা যেতে পারিনি, অনেকটা রাত হয়ে গেছে আর জুডিও বন্ধ হয়ে গেছে। আজকের আমাকে জোর জবরদস্তি জুডিওতে নিয়ে যাচ্ছে।
জোর করে কেন? আমি বলেছি তুইও শপিং করে নিস। ব্যাপারটা হচ্ছে মানে বিয়ের আগের কোনো ড্রেস আমার হচ্ছে না, আমি তো কোনো অ্যাঙ্গেল দিয়ে দেখতে পাচ্ছি না আমি মোটা হয়ে গেছি, কিন্তু আমার ড্রেস সব টাইট হয়ে গেছে, হয়েছে বাট খুব একটা চোখে পড়ছে না আমার। কিন্তু ব্যাপারটা হচ্ছে অনেকদিন শুট বন্ধ ছিল, নতুন করে আবার সব শুট টুট করবো, এই জন্য কিছু ভাবলাম ড্রেস কিনেই নিয়ে আসি। দেখো আমাদের বাড়িটা যেহেতু বেলঘরিয়া এক্সপ্রেসের একদমই কাছাকাছি, এই পাশটা কিন্তু কল্যাণী রোডের পুরো কাজটা চলছে, দেখতেই পাচ্ছ এদিকে রোডের কাজ চলছে। আর রোডটা এখন এই পাশ দিয়ে টার্ন করে এখান থেকে যেতে হচ্ছে, মানে এই সাইডের যে রোডটা পুরোপুরি এখন বন্ধ রয়েছে।
এখানে হবে মেন কাজ,
এখানটা মানে ব্রিজটা হয়ে গেলে অনেকটা সুবিধা হবে বল রিপন। ওই দিকটা
সেই হবে। কল্যাণী রোডটা যা হয়েছে না, পুরো মাখন।
তো ওই দিকটা আমাদের সেরকম একটা যাওয়া পড়ে না বলে আমরা যাই না, বাট ওদিকে রোডটা দারুণ। তো চলো এবার যাওয়া যাক। এতক্ষণ ধরে আমরা পার্কিং খুঁজছি, লাস্টে জুডিওর পার্কিং বলা হলো বাইরে, তো আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি বাইরে।
দাঁড়া আমি নিবি নি।
এখানে গাড়িটা রেখে তারপরে এখন যাব।
তা শপিং মলের সামনে তো চলে আসলাম, জানি না যে প্রিয়স্মিতা কিছু কিনতে পারবে কিনা।
এ কিনতে পারবে কিনা এরকম বলিস না, আজকে তো আমি কিনেই বাড়ি যাবো। আর বাইরে থেকে যা কালেকশন দেখতে পাচ্ছি গাইস, ও আমার কিন্তু অনেকটা কি সবটাই পছন্দ করা হয়ে গেছে। ট্রায়াল রুমে ঢুকে আমার সাথে ঢুকেছিল এই যে এই ম্যাডাম, এত মানে ফটো তুলতে ঢুকেছিল রীতিমতো। আমার দেরি করিয়েছে, নিজেও দেরি করেছে। যাই হোক, আমার কিন্তু সবকিছু চুজ করা হয়ে গেছে। এখন গেছে রিপন, দাঁড়াও দেখাচ্ছি। কি ঢং যে করতে পারে ছেলেটা, সত্যি ভালো লাগছে, কি সুন্দর লাগছে। তো অন্য সাইজ নেই, সাইজ তো অ্যাভেলেবেল আছে। আর রিপন মেবি দুটো পছন্দ করেছে, দুটোই খুব ভালো লেগেছে। তোমাদের পরে তো সবটাই দেখাবো কি কি নিয়েছি না নিয়েছি, সো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো ফাইনালি আমাদের চুজ করা ডান হয়ে গেছে। আর রিপন হচ্ছে কি বলে ওটাকে, সান্টা ক্লজের ঝুড়ি নিয়ে মানে ঝোলা নিয়ে যাচ্ছে। হ্যাঁ রিপন, ডান।
ফাইনালি আজকের দিনে শপিং কমপ্লিট, এখন সোজা বাড়ি চলে যাবো।
বহু সময় লেগে গেছে,
মানে 3 ঘন্টা, 3 ঘন্টা
কিন্তু এতক্ষণ গরমে ছিলাম না, এটা আমার বোর লাগছিল না, মানে ভালো লাগছিল, ঠিক আছে।
আবার সোজা বাড়ি।
আমরা চলে এসেছি বাড়ির সামনে, পুরো শপিং ডান।
কেমন লাগলো শপিং করে বল?
দারুণ।
ভালো মজা হচ্ছে কিন্তু।
হ্যাঁ, শুধু আমি একটা প্যান্ট চয়েস করেছিলাম, যেটা তুই বলেছিস হাফ প্যান্ট, ওটা কিনলে আরো ভালো লাগতো।
এবার দেখো কি কি জিনিস কিনে নিয়ে এসছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও সবার আগে ঢেলে নি।
299 টাকা এটার দাম।
আর এটা হচ্ছে 199, এটা পিসমিতার টপ।
আমার এই কালারটা খুব ফেভারিট কালার। হ্যাঁ, এটা 199 টাকা। এটার কোয়ালিটিটা খুবই ভালো।
আর এটা হচ্ছে রোহিতের নিচে,
কি করতে যে নিয়েছে এটা, ও কোন কালে পড়বে, উলের কিন্তু, তাও এটা নিয়েছে সোয়াগ মারার জন্য নিয়েছে রোহিত।
এটা কিন্তু বেশ ভালো, খারাপ না, 399।
এটা 899 মানে 900 টাকা নিয়েছে, কিন্তু কাপড়টা পুরো পিওর সুতি, মানে পরে আরাম আছে। আর আমি তো এগুলো সব গরমের জন্য নিয়েছি, গরমে যেন শুট করতে আমার একটু প্রবলেম না হয়। আর এটা খুব সুন্দর, ব্ল্যাক তো আমার ফেভারিট, ব্ল্যাক হোয়াইট সবারই ফেভারিট।
আর এটা নিচে 899।
কার এটা ওই 900 টাকা। এটা একটু ডেনিমের মধ্যে কালারটা আছে, একটু প্রথমে আমার মনে হচ্ছিল একটু নোংরা নোংরা দেখতে, নিয়ে অনেক আমি জিজ্ঞাসা করেছিলাম এটা কি নোংরা নোংরা, বাট
আরে না, এটা এরকমই কালার। আর এটা
হ্যাঁ, এটা একটু ছাই ছাই টাইপ।
পরে ভালো লাগছে।
এই তো এটা নিয়েছিস, বললি যে নিয়েছি
কখন বললাম নিইনি? এটা নিয়েছি, এটার দাম নিয়েছি 799।
799।
কিন্তু সব কটার কাপড় খুব ভালো। আমার হচ্ছে ওয়ান পিস পরতে সব থেকে বেশি ভালো লাগে। ওই আমার এটার সাথে তোর একটা সিমিলার সিমিলার, মানে একটুখানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 799 I think, না 899 হবে হয়তো।
আর নিয়েছি এটা, দেখ তো
হ্যাঁ 899।
উফ, কাপড়গুলো যা দারুণ না গাইস, জাস্ট তোমাদের কাছে এই আমার মনে হচ্ছে না টাইট হতে হলেও হতে পারে।
এবার
কি রে,
আমারটা, আমি হচ্ছে শার্ট কিনেছি, তিনটে শার্ট কিনেছি আমি।
তিনটাই খুব সুন্দর, রিপনকে পরেও খুব সুন্দর লাগছে।
এটা হচ্ছে 599, আর এটা হলো 799। কালারটা কেমন বলো?
এই কালারটা আমার খুব ফেভারিট, মানে আমার অনেক রকম কালার, মানে পার্টিকুলার কোনো কালার এরকম ভাবে নেই যে এই কালারটা আমার খুব বেশি ভালো লাগে।
আর এটা হচ্ছে, এটা সব থেকে ভালো লেগেছে আমার, আর এটা দামও সব থেকে কম,
এটা পরেও খুব সুন্দর লাগে। তোমরা I think দেখে নিয়েছো অলরেডি, এটা পরে রিপনকে কেমন লাগছিল, দারুণ লাগছিল,
এটা হচ্ছে 499।
খুব সুন্দর হয়েছে।
এই ছিল কালেকশন আর কি।
তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ব্লগে।
আর ইয়েস, টাটা।
কি বলছিস বল?
কি বলতে হবে তো নিজেই ভুলে গেছি। বাই।
টাটা।